আরে ভাই তোমার এখন হচ্ছে করে লাভ আছে না? তোরা তাই হইলাম পাঁচ হাজার কোটি আর আর ফিস দি পেলে বলি তোমার বিয়ে নেওয়া দাও, আর দি বিয়ে দিলে সমস্যা কি আছিল?
ভাই ভাই আপনি আমার কথাটা বুঝেন।
আচ্ছা গটা, তুই আর কথা
আমার
আজ হচ্ছে কি
শুনো,
ও বারবার আমাকে
নতুন, আজ
তুই আর কথা শুনো।
শুধু
হচ্ছে নতুন আর হয় না।
বাবলু কিন্তু আর বন্ধু, শুনো, বাবলু কিন্তু আর বন্ধু, ও পুরো পাগল,
বিচার দেয় আমার বোনটা পাগল। আমার বোন কি পাগল?
আর ভাই আরে আরে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বোন পুরোপুরি সুস্থ একজন মহিলা।
পুরো পাগল,
আমার বোন পুরোপুরি একটা সুস্থ মহিলা। ও বারবার শুধু
পুরো
আরে ভাই
আমারে বিরক্ত করে করে শুধু বলে যে আমার বোন
সুস্থ না তোর বোন,
আপনি
পাগল। এটা
পুরো সুস্থ না তোর বোন,
আমার মানে আর দিয়ে আর আর সাইন
কোনো কথা ভাই? এটা এটা কি কোনো বিচার
ও
না পাঁচ
আপনারা বলেন?
পাগল পুরো।
হাজার টাকা বাঁচা হতা বুঝুন ভাই।
এই শান্তি শান্তি শান্তি।
এগুলো কোন ধরনের কথা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আরে ভালো কি, তোমরা কি মাছের বাজার পাইছো নাকি? হ্যাঁ, কি আরম্ভ করছো? তোমাদের ভিতর কি ভয় ডর কিছু নেই? জোয়ায়ের কি হয়েছে বলো, তোমারটা কি শুনবো, বলো কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, এ বাবলু সগির আমার বন্ধু, তার বোনের কথা মিষ্টি মিষ্টি কথা বলে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু ওর বোনটা আসলে একটা মানসিক রোগী। দানতে বললে চাউল নিয়ে আসে, তরকারি দেয় ঠিক মতো জোল, আমার গায়ের দিকে আসে, বটি নিয়ে দৌড়ায়, আমাকে কামড় দিতে আসে। ও একটা মানসিক সমস্যা, ওর সাথে আমি সংসার করবো না। চেয়ারম্যান সাহেব, আপনি একটা সঠিক বিচার করেন, হয় আমি ওকে তালাক দেবো, আর নাহলে ওকে ছেড়ে আমি দেশ ছেড়ে চলে যাবো।
চেয়ারম্যান সাহেব অশান্তি তো হইব, মনে করেন আর গটকের দায়িত্ব কি? আর আর দায়িত্ব হইল মনে করেন তার খোঁজ খবর লই গেলে মায়ের খোঁজ খবর লই দুজনের বিয়ে করান। হ্যাঁ তার পাঁচ হাজার টাকা বাঁচা পেলে অশান্তি তো হইব, পাঁচ হাজার টাকা বাঁচা পেলে যে গজ্জি তার এটার ভিতরে ভিতরে অশান্তি হইব।
আরে রাও তোমার পাঁচ হাজার, তুমি আছো তোমার পাঁচ হাজার নিয়ে। এদের একটা জীবন মরণ সমস্যা, সংসার মানে মসজিদ ভাঙা, আর তুমি আছে পাঁচ হাজার। তোমার খবর ঘটক পরে আছে, আমি তোমারে দেখবো, বুঝছো?
এই তোমাদের কথা তো অনেক শুনছি। এ সগির, যদি না তোমাকে কিছু কওয়ার আছে, যদি কও, এ চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেবের সামনেই বলো।
হুম বলো।
চেয়ারম্যান স্যার, ও আমার বোনের পছন্দ করে বিয়ে করছে। এখন আমার সব সময় ফোন করে, রাস্তায় দেখা হলে সব সময় আমারা বলে যে তোর বোন ভাত রান্না করতে পারে না, তরকারি রান্না করতে পারে না, তোর বোনের আমি তালাক দিব, তোর বোন আমার সহ্য করতে পারে না। এখন আমার সবসময় এলাকায় রাস্তায় যায়, হাঁটে যায়, সবসময় আমার এই ধরনের অপমানগুলা করে। কোনো ভাই কি চাই তার বোনের ক্ষতি হোক? ও আমার বোনের পছন্দ করে বিয়ে করছে, এরপরও ও সবসময় আমার রাস্তাঘাটে এইসব অভিযোগগুলা করে। এখন আমি তো এসব সহ্য করতে পারতেছি না ভাই হিসেবে। ও সবসময় বলে যে আমার বোনটার ও তালাক দিয়ে দিবে, অথচ ও আমার বোনের পছন্দ করে বিয়ে করছে। আমি এই ক্ষেত কামারে করে কোনো রকম নিজের সংসারটা চালাই। কেউ চায় না কারো বোনের সংসার নষ্ট হোক, আমিও চাই না আমার বোনের সংসার নষ্ট হোক। আমার বোনটা পাগল ছিল না, আমার বোনকে আমি আমার বোন জামাইয়ের হাতে বিয়ে দিছি যে তখন পুরোপুরি আমার বোন সুস্থ, কিন্তু ও এখন বারবার অভিযোগ করতেছে আমার বোনটা অসুস্থ। দেখেন এখন আপনারাই বিচারটা করেন, আমি আপনাদের হাতে বিচারটা দিলাম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব দেখছেন পাগল নাকি? ওই যে দেখ, তোর বোন আমার দিকে এখনো কিরকম করে তাকাচ্ছে।
তোর বড় মাথা খারাপ হয়ে গেছে বড়, তুই আমার বোনের বিয়ে না সারি দেওয়ার জন্য।
আর মাথা খারাপ না, তোর বোনের মাথা খারাপ, তোর বোনের মানসিক সমস্যা। চেয়ারম্যান সাহেব দেখছেন নি, বোনের সাথে ভাইও পাগল হয়ে গেছে কই।
আমার বোনের সমস্যা না, তুই অজুহাত দেখাস এটা।
চেয়ারম্যান সাহেব এটা একটা বিচার করে, ওইটা দেখেন, দেখেন, দেখছেন চেয়ারম্যান সাহেব?
চেয়ারম্যান স্যার, ও এটা অজুহাত দেখায়, কোনো কোনো সমস্যা না, এটা ওর ইয়াতে।
এই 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 শান্তি শান্তি, চুপ চুপ, শান্তি।
দেখছেন দেখছেন চেয়ারম্যান সাহেব?
লাল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব কিছু একটা করেন।
তোমরা পাইছো কি? হ্যাঁ, তোমাদের কি ভয় ডর নাই? তোমরা চেয়ারম্যানের বাসায় এসে বিচারের জন্য এসেছো, আর তোমরা এখানে মারামারি। হ্যাঁ, এটা কি করছো তোমরা? হাইবোর্ড, তুমি বলো এটা কি করা যায় দুজনের?
হ্যাঁ এই শুনো, চেয়ারম্যান সাহেব আমার দায়িত্ব দিছে, তোমার চুপ থাকবা, কোনো কথা কইবা না। এই সগির, তোমার বোন অসুস্থ, তুমি তোমার বোনেরে তোমার কাছে রাখবা। আর এই জোবাইয়ের যতদিন পর্যন্ত যে সুস্থ না হবে এই সগির ওর বোনের রাখবে, আর রাখার পরে সুস্থ হইলে তোমার কাছে ফিরাইয়া দিব। এর জন্য যত টাকা পয়সা লাগে এ আমি আর এই চেয়ারম্যান সাহেব এটা ব্যয় করবো আমরা, বুঝছো?
কি মনে থাকবে তো?
জি চেয়ারম্যান সাহেব, আমি আপনাদের বিচার মানছি।
হ্যাঁ, যদি উনিশ বিশ হয় বা আমাদের কথা না রাখো তাহলে কিন্তু কঠিন শাস্তি হবে, কথা যেন মনে থাকে।
শাস্তি হবে,
ঠিক আছে, আপনারা যেহেতু দশ গ্রামের মান্যগণ্য বড় ব্যক্তি, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন ওই সিদ্ধান্ত আমি মেনে নিলাম।
চেয়ারম্যান সাহেব, আমি একখান হত হইতে চাই দি, মনে করেন ইতারা যদি মিল নয় আরে মিল নইলে মনে করো ফুয়ার লোক সুন্দর চাই বসাইলাম আর মাইয়ের লোক সুন্দর চাই জামাই চাইলাম এরি।
এই এই ফোয়া টোয়া বাদ দিয়ে, চিটাগাঙ্গা ভাষা বাদ দিয়ে শুদ্ধ ভাষা কও।
আচ্ছা আমি বুঝা কইতাছি, ও মাইয়ার যদি ফুলার লগে যদি না হয় আর কি, সংসার যদি ভেঙা যায় বুঝেন নাই, তাহলে মাইয়ার লাগে আমি একটা সুন্দর থেকে জামাই চামু আর ফুলার লাগে একটা সুন্দর থেকে বউ চামু, মনে করেন মাঝখানে আমার দান হইলো। আরে
তোমার এমন মার দিব জ্যাক, বুঝছিস, ওর খবর আছে কিন্তু। আরে বাবা শোনো, আমি বলি, আমি চেয়ারম্যান, আমি সবসময় চাইবো কি জানো, যে একটা সংসার যেন না ভাঙে। একটা মসজিদ ভাঙা আর সংসার ভাঙা সমান কথা।
সমান কথা
তাই আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে এবং সবাইকে সহযোগিতা করতে হবে। আমি তো আছি, হাবিবুর আছে, আমরা সংসারটা যেন ঠিক হয় আর আগের মতো যেন ওরা আবার সুন্দর মতো সংসার করতে পারে, ঠিক আছে না?
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাটা যেন মনে থাকে। হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব দেখার লাগে একটা চাই।
ওরে ওরে এমন মার দিব, হ্যাঁ মানে ও আবার খালি বিয়ে বিয়ে বিয়ে, আর একটা আগে জোড়া লাগাই, পরেরটা পরে হবে। তোমাদের দুই পক্ষকে আমি বলছি, আমাদের কথাগুলি যেন, আমি এবং হাবিবের কথাগুলি যেন তোমরা মনে রাখো। যদি কোনো উনিশ বিশ হয়, আমাদের কথা না রাখো, তাহলে কিন্তু এবার আমি ছাড়বো না, খবর আছে। তো ঠিক আছে, আজকে আমাদের বিচারটা সম্পূর্ণ করলাম এবং আমরা যেভাবে বললাম তোমরা আমাদের সিদ্ধান্তটা মেনে চলবে আশা করি, এবং আমরা চাই আবার তোমরা সুন্দর মতো সংসার করো, ঠিক আছে?
জি চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
তাহলে তাহলে এখন সিদ্ধান্ত কি হইলো? সগির, তুমি তোমার বোনের লইয়া তোমার বাড়িতে চলে যাও, আর তুমি তোমার বাড়িতে চলে যাও। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান
যাও যাও,
ওয়ালাইকুম আসসালাম, যাও
সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
যাও যাও যাও, ওকে ওকে।
চেয়ারম্যান সাহেব তাহলে এবার আমি আসি।
হ্যাঁ হুম হুম, আসি বলে তো হবে না, আমি তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি।
তাহলে চলে চলে।
যাক চলো। আর চাই তখন তো আর হাঁটতে পারে না তো।
বাজারে আসলে কি বলতাম।
হুম।
কে তুমি? তুমি আমাদের পথ আটকেছো কেন?
জ্যাক, কে এটা?
স্যার ওই তো জমিটা বুলা, এই ও বাপটা না মারা গেছে কিছুদিন আগে, আর বুবা কথা কইতে পারে না। তার মা অবশ্য বাচ্চা আছে, কিন্তু ও লাগা চাষাবাস করে।
আমি কিন্তু চেয়ারম্যান, কথাটা মনে রাখিস। আসলে তুমি যে আও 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 করে বলতেছো, তুমি কি বুঝাইতে চাইতেছো আমাদেরকে বলো তো? আর প্রতিভা কেন আটকালা? এত রাগ কেন? চোখ কেন লাল হইতেছে? রাগ কি প্রতিশোধ নিবা? আমি চেয়ারম্যান, <laughs> মনে রাখো কথাটা। আমি হলো চেয়ারম্যান, আমার সাথে একজন গণ্যমান্য ব্যক্তি। তোর এত বড় সাহস যে আমাদের পথ তুই আটকেছিস, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। জ্যাক দে।
জি স্যার,
ও অনেক শক্তিশালী না? জ্যাক ধর।
জি স্যার।
এই এই লাস্ট বারের মতো তোকে সাবধান করে দিচ্ছি, আর কোনোদিনও এই পথ আটকাবি না, কথাটা মনে রাখিস। চল জায়গায়।